কুমিল্লার রেলওয়ে স্টেশনে নেশাগ্রস্তদের তাণ্ডব, চুরি, ছিনতাই এবং যাত্রীদের হয়রানি। কুমিল্লা শহরের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান কুমিল্লার রেলওয়ে স্টেশন রাতের অন্ধকারে এক আতঙ্কের জায়গা হিসেবে পরিণত হচ্ছে। বিশেষ করে গভীর রাতে যখন স্টেশনটি প্রায় ফাঁকা হয়ে যায়, তখন নেশাগ্রস্ত তরুণরা মাতলামি, অপকর্ম এবং বিভিন্ন ধরনের অপরাধে জড়িয়ে পড়ে। এর মধ্যে চুরি, ছিনতাই এবং যাত্রীদের শ্লীলতাহানি অন্যতম। প্রত্যক্ষদর্শীরা জানান, বেশ কয়েকটি রাতেই স্টেশনে বিভিন্ন লোকজনকে নেশাগ্রস্ত অবস্থায় ঘোরাফেরা করতে দেখা গেছে।
হ্যাঁ, যে উম, যারা মাদক সেবন করে এরা মাতলামি করে, তারপরে চুরি ছিনতাই করে। ধরেন রাত্রে যখন দুইটা আড়াইটার দিকে, তখন আহ, যারা যাত্রী যাইতে লয় তাকে তাদেরকে চুরি ছিনতাই করে, তারপরে মাদক সেবন করে অনেক লোকই থাকে। তা এই আর কি, মানে কুমিল্লা স্টেশনে আশেপাশে মানে ব্যাক সাইডে যেটা প্ল্যাটফর্ম ছাড়া, প্ল্যাটফর্মের ওই পাশে, দক্ষিণ পাশে, উত্তর পাশে, ওইদিকে ওই ছেলেগুলো থাকে।
এসব ব্যক্তি যাত্রীদের সামনে অশালীন ভাষায় গালিগালাজ করে, তাদের টাকা, মোবাইল ফোন এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র ছিনতাই করে থাকে।
অনেক সময় এদিকে যখন যাত্রী আসা যাওয়া করে, তারা নেশাগ্রস্ত অবস্থায় যখন থাকে, তখন তারা অনেক সময় অনেক মানুষের টার্গেট করে ছিনতাইয়ের কবলে পড়তে হয়। বিশেষ করে রেল স্টেশনগুলির রাত যখন যত গভীর হয়, বিশেষ করে ফজরের আগ পর্যন্ত, এই সময়গুলিতে খুব ক্ষতিগ্রস্ত হয় এবং যারা নেশা করে তারা এখানেই থাকে। এক উদ্বস্ত হিসেবে তারা এখানে থাকার কারণে যাত্রীরা যখন একাকী যায় তখন তাদেরকে হামলা।
এমন পরিস্থিতিতে যাত্রীরা নিরাপত্তাহীনতার মধ্যে পড়েন এবং অনেকেই ভয় পেয়ে সাহায্যের জন্য পুলিশের কাছে রিপোর্ট করেন। এছাড়া অপরাধী গোষ্ঠীগুলি বিশেষ করে তরুণদের উপর চাপ সৃষ্টি করে এবং তাদের বিভিন্ন ধরনের অপরাধে জড়িয়ে ফেলতে চেষ্টা করে।
আমি দেখি যে রেল স্টেশনের পাশে মোটামুটি সবাই ওপেনলি আপনার সেবন করছে, মাদক সেবন করছে। তো এখন এরই পরিপ্রেক্ষিতে যারা প্রশাসন আছে তারা কিন্তু আসলে তেমন কোনো পদক্ষেপ নিচ্ছে না। যে আমি দেখি যে তারা পাশে ঘুরছে, বাট তাদেরকে কোনো মানে কর্তৃপক্ষ তারা কোনো মানে প্রতিরোধমূলক কোনো ব্যবস্থা নিচ্ছে না। এটা আর কি, এটা এটাতে আমি খুব উদ্বিগ্ন যে আসলে এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের যে আপনার যারা যাত্রী আছে তাদের হয়রানির সম্মুখীন হবে এবং কি এই যাত্রীদের মধ্যেও দেখা যাচ্ছে মাদক সেবনের একটা প্রভাব বিস্তার হবে।
পরিস্থিতির এতটা অবনতি ঘটেছে যে রেলওয়ে স্টেশনের আশেপাশের এলাকাতে রাতে এক ধরনের ভীতি সৃষ্টি হয়েছে। Siam Hossain Pritam, Cbangla.